হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আপনারা এই মুহূর্তে এই অনুষ্ঠানটি দেশ এবং প্রবাসের যেখান থেকে আপনারা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকের মূল কেন্দ্রবিন্দু বা যে আলোচনার বিষয় সেটি বাংলাদেশ সেনাবাহিনীকে যে তির্যক মন্তব্য বর্তমানে আমরা দেখি শুনি, এই বিষয়টাকে ঘিরে আজকের আলোচনা। তো আপনাদের আলোচনার শুরুতে আমি বলে রাখি, যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই সুযোগের মাধ্যমে আরেকজন বিষয়টা বুঝতে পারবে এবং নিজেকে এই জায়গাগুলোতে চেঞ্জ করতে পারবে। তো আমার যে বক্তব্য সেটা হচ্ছে, আমরা এবি পার্টির সেক্রেটারি যিনি আসাদুজ্জামান ফুয়াদ, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাহেব, তিনি একটি বক্তব্যের মধ্যে মানে তীব্র ভাষায়, খুব কড়া ভাষায় বাংলাদেশ সেনাবাহিনীকে মন্তব্য করেছেন এবং তাদেরকে এক প্রকার মানে এটা বলা যায় থ্রেটিংও বলা যায়, কারণ তিনি যে ভাষায় কথা বলেছেন আর্মিকে, যে ভারতের পোশাক পরিহিত অবস্থায় ভারতের পতাকা দিয়ে পোশাক বানিয়ে তাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হবে এবং তাদের কবরও ভারতীয় পতাকা দিয়ে কবরস্থ করা হবে। তো এই ধরনের কথাবার্তা বা আরো অনেক কিছু বলেছেন, যে সেই ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। এই বক্তব্যটি এর আজকে যেটা আমরা কথা বলছি সেটার আগেও কিন্তু তিনি বক্তব্য দিয়েছেন, অর্থাৎ পাঁচই আগস্টের পর তিনি বাংলাদেশের রাজনীতিতে যেভাবে কথা বলছেন, এই কথার প্যাটার্নটা যদি আপনারা যদি খেয়াল করেন, এটার বিশ্লেষণটা দুইভাবে করা যায়। একটা হচ্ছে তিনি আলোচনায় থাকার জন্য বিভিন্ন রকমের মন্তব্য করে আলোচনায় থাকতে চান, যেমন তিনি ষোলো ডিসেম্বরকে কি মানেন না, স্বাধীনতা বিজয় দিবস মানেন না, এই ধরনের কথাবার্তা এক। দ্বিতীয় কথা হচ্ছে এর আগে তিনি সেনাবাহিনীকে মানে ব্যাপকভাবে যেভাবে কথা বলেছেন, এই ভাষাগুলো এখানে প্রকাশ করার মতো না। আমি ইউটিউবে কিছু পলিসি আছে যার কারণে এগুলো আমি কি করছি না, তো আপনারা সেটা দেখেছেন। সেই মন্তব্যের পরে, সেই তির্যক কটূক্তির পরে আবারও তিনি আরেক কটূক্তিমূলক বা হুমকিমূলক কথা বললেন বাংলাদেশ সেনাবাহিনীকে। এই যে তাদেরকে জনগণের ট্যাক্সের টাকায় চলে বলে তিনি অভিযুক্ত করলেন, হ্যাঁ অবশ্যই এটা সঠিক, জনগণের ট্যাক্সের টাকায় চলে। তো জনগণের ট্যাক্সের টাকার মধ্যে আঠারো কোটি জনগণের ট্যাক্স এখানে আছে, ওনার একার নয় বা কারো একার নয়। তো আঠারো কোটি মানুষের ট্যাক্সের টাকায় সরকার চলে, সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্ট চলে, এটা স্বাভাবিক একটা বিষয়। কিন্তু উনি যেভাবে একটা রাষ্ট্রের সেনাবাহিনীকে, একটা রাষ্ট্রের মানে অর্গানাইজেশনকে কথা বলেন, এই বিষয়গুলো একজন সভ্য মানুষ বা একজন নাগরিক হিসাবে আমি আপনাদের কাছে রাখলাম, আপনারা এটা বিবেচনা করবেন এই ধরনের আচরণ তিনি করতে পারেন কিনা, এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে কথা হচ্ছে, তিনি এই রাজনীতিবিদ বা যে পার্টির প্রতিনিধিত্ব করেন, বাংলাদেশের অনেকগুলো পার্টি বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশের পরও তৈরি হয়েছে এবং পাকিস্তান আমল থেকেও অনেকগুলো দল ছিল। তার মধ্যে গত এক যুগে যদি আমরা যদি দেখি, অনেকগুলো ছোট ছোট দল তৈরি হয়েছে যেগুলো নিবন্ধন হয়েছে পাঁচই আগস্টের পরে। তো তিনি যে পার্টি করেন এবি পার্টি, এটি আওয়ামী লীগ সরকারের সময়ে যদিও বা এটা কি হয় প্রতিষ্ঠিত হয়, কিন্তু এইটার যদি আমরা যদি ফ্ল্যাশব্যাক দেখি প্রত্যেকটা পার্টির, এখানে বাংলাদেশের মধ্যে গত চুয়ান্ন বছরে আওয়ামী লীগ, বিএনপি জাতীয় পার্টিকে মানুষ সরকার হিসাবে পেয়েছে, সেটা নির্বাচনের মধ্য দিয়ে এবং সামরিক উত্থানের মধ্য দিয়ে যেভাবে হোক। এখন এই তিনটা দল সরাসরি বাংলাদেশের সরকার পরিচালনা করেছে, কিন্তু বাকি যে সমস্ত দল রয়েছে প্রত্যেকটা দল আওয়ামী লীগ, বিএনপি এদের সাথে জোটবদ্ধ হয়ে সংসদে গিয়েছে। তো সেই সুবাদে দেখা যাচ্ছে যে সমস্ত দল, ছোট দলগুলো রয়েছে, তারা এখনো পর্যন্ত এককভাবে যেতে পারেনি, এটা বড় দলের পিঠের উপর করে যেতে হয়েছে। সেই সাথে যে সমস্ত দল নতুন প্রতিষ্ঠিত হয়েছে, বিশেষ করে পাঁচই আগস্টের পর যারা নিবন্ধন পেয়েছে, তারা তো নির্বাচন করতে পারেননি তৎকালীন সময়ে এবং কারোর সাথে জোটবদ্ধ হতে পারেননি, এবং যারা হয়েছিল হয়তো বা আওয়ামী লীগের সাথে যারা হয়েছে তারা যেতে পেরেছে এবং অন্য দলের সাথে যারা হয়েছে তারা হয়তো যেতে পারে তারা যেতে পারেননি। এখন বিষয় হচ্ছে পাঁচই আগস্টের পর যারা নিবন্ধন পেয়েছেন তারা এখনো পর্যন্ত নির্বাচিত কোনো প্রতিনিধি নয় এবং জনগণের প্রতিনিধিত্বের জায়গাটা বলতে গেলে তারা পার্টির একটা প্রতিনিধি সেটা বলা যায়। জনগণের প্রতিনিধি স্বরূপ আমার কাছে বা আমি ওইভাবেই ব্যাখ্যা করব, মানে আপনি যখন একটা প্রতিনিধি নির্বাচিত ভোটের মাধ্যমে নির্বাচিত করবেন, যে দলের করবেন সে দলের প্রতিনিধিগণকে আপনি মানে জনপ্রতিনিধি বা জনগণের প্রতিনিধিত্বমূলক রাজনৈতিক দল এই ধরনের আখ্যায়িত করতে পারেন। কিন্তু যেটা নতুন দল এখনো পর্যন্ত সংসদে ঢুকেনি, সেটা কিন্তু একটা পার্টির প্রতিনিধিত্ব করে, একটা পার্টির প্রতিনিধিত্ব করে, তখনই ওনাকে আমি জনপ্রতিনিধি মানে জনগণের প্রতিনিধিত্বকারী সংগঠন বলবো, যখন জনগণ ওনাদের পার্টি থেকে কাউকে না কাউকে প্রতিনিধি বানিয়ে মানে জনপ্রতিনিধি বানিয়ে সংসদে কি করবে, যাওয়ার সুযোগ করে দিবে। তো এইগুলো বোঝার একটা ব্যাপার স্যাপার আছে। হয়তো আমার সাথে আপনার এই বিষয়গুলো বা আপনাদের এই বিষয়গুলো নাও মিলতে পারে, বাট আমার জায়গা থেকে আমি যেটা বুঝি এটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন এই যে ফুয়াদ সাহেব, তিনি এখনো কোনো নির্বাচিত প্রতিনিধি হতে পারেননি, তার পার্টির কেউ, এবি পার্টির কেউ এখনো পর্যন্ত সংসদে যাননি। সেই সুবাদে তিনি একটি পার্টির প্রতিনিধিত্ব করেন। তো পার্টির প্রতিনিধিত্ব করেন, এখানে আলোচনা করতে পারেন, সমালোচনা করতে পারেন, এটার একটা প্যাটার্ন আছে। অবশ্যই তার কথা বলার রাইট আছে, আন্দোলন করার রাইট আছে, বা তিনি তার মতামত দেওয়ার রাইট আছে। কিন্তু সেক্ষেত্রে এই জিনিসটাও বিবেচনায় আনা দরকার যে কথাগুলো তিনি বলছেন সে কথাগুলো আসলে কোন পর্যায়ে চলে যাচ্ছে এবং এখানে অন্য কোনো জায়গায় আঘাত করছে কিনা, এটাও দেখার বিষয়। এই জায়গা থেকে আপনারা সেনাবাহিনীকে যেভাবে তিনি এই কথাগুলো বললেন, কটূক্তি করলেন, ভারতের পাঠিয়ে দেওয়া হবে, এখানে ভারতীয় কোনো কি রাখা হবে না, মানে ভারতের কাপড় ফ্ল্যাগ পরিয়ে বাংলাদেশের বাহিনী তিনি ভারতের ফ্ল্যাগ পরতে যাবেন কেন, এবং তাকে কবর দেওয়ার সময় ভারতের ফ্ল্যাগ দিয়ে করতে হবে কেন? এখানে তো অনেক আরো অন্য কিছু বলা যায়, বলা যায় না, বলা যায়। বা পোশাক আশাকের বিষয়ে কিভাবে তিনি তির্যক ভাষায় কথা বলেছেন, এটা আমি আপনাদেরকে একটু যদি শোনানোর চেষ্টা করি আমি, তাহলে আপনারা বুঝবেন, বুঝতে সহজ হবে আরো।
দিল্লির গোলামদেরকে আমরা ট্যাক্সপেয়ারদের টাকায় পুষবো না। ওদেরকে ভারতের কাপড় কিনে দেন, বিএসএফ এর পতাকা দিয়ে ওদের সাহসগুলোকে, ওদের শরীরটাকে মরায় দিল্লিতে পাঠায় দেন। আমরা আজাদির বাংলাদেশে কোন গোলামকে প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দেখতে চাই না। বাহিনীগুলোকে বলছি, পুলিশকে বলছি, যারা বাড়াবাড়ি করেছেন, ইতিমধ্যে প্রায় চব্বিশ ঘন্টা পার হতে চলেছে, কাউকে এখনো সাসপেন্ড করা হয় নাই, কাউকে চাকরিচ্যুত করা হয় নাই, কাউকে এখন পর্যন্ত ইনভেস্টিগেশন করার জন্য।
তো যাই হোক, আমি বেশিক্ষণ দেখাতে পারছি না এটা। তো এখানে শুধু আর্মিকে নয়, এখানে অন্যান্য বাহিনীকেও বলা হয়েছে। তো এই যে ওনার এই তির্যক মন্তব্যগুলো আসলে বাংলাদেশের এই ডিপার্টমেন্টগুলোকে, মানে জননিরাপত্তায় নিয়োজিত এবং বাংলাদেশের অতন্ত্র প্রহরী হিসাবে যারা স্বাধীন সার্বভৌমত্ব রক্ষায় অতন্ত্র প্রহরী হিসাবে আমরা আখ্যায়িত করি, সেসব সেই গর্বের সেনাবাহিনীকে এই ধরনের যে উক্তি, এটা আসলে কতটুকু কাম্য, এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। তো এই জায়গাগুলোতে আমাদের একটু বোঝা দরকার। আমরা যদি গত বছরের দিকে তাকাই, এই পাঁচ আগস্টের আগে যারা আজকে বড় বড় কথা বলছেন, বিভিন্ন বাহিনী বিভিন্ন ডিপার্টমেন্টকে ঘিরে। পাঁচই আগস্টের পর বা আগে তাদের অবস্থান বা তাদের এই আওয়াজ কতটুকু ছিল এটাও একটা এটাও আমরা দেখেছি। এবং সেই সাথে পাঁচই আগস্টের যে সহযোগিতা বা যেভাবে হোক আর্মির যে সফট কর্নারটা আন্দোলনকারীর প্রতি ছিল, এক কথায় বলতে গেলে আর্মি এই যে আওয়ামী লীগ সরকারের যে ক্ষমতাচ্যুত, এই ক্ষমতাচ্যুত যদি আর্মির যদি এখানে যদি কি সফট কর্নার যদি না হতো, তারা যদি আন্দোলনকারীদের উপর যদি মারমুখী হতো, তাহলে এনাদের মতো রাজনীতিবিদরা এই ধরনের কটূক্তি করার সুযোগ আসতো কিনা এটাও আপনারা ভেবে নেবেন। তো যাই হোক, আমি বিষয়টা কোনো ধরনের রাজনৈতিক দর্শন বা কোনো ধরনের পক্ষে বিপক্ষে অবস্থান বা কোনো কিছু বিষয় নিয়ে নয়, এই জিনিসটা একজন নাগরিক হিসেবে, একজন বাংলাদেশের সাধারণ মানুষ হিসেবে আমি ভিডিওটি দেখার পর আমার মনে হয়েছে এই জিনিসটা আপনাদের সাথে আলোচনা করি। এবং ভবিষ্যতে যারা রাজনীতিবিদ হোক, পেশাজীবী মানুষ হোক, অবশ্যই প্রত্যেকটা জায়গায় আলোচনা সমালোচনা এগুলো থাকবে, মানুষ করবে এবং প্রত্যেকটা জায়গায় একমত পোষণ হবে এমন কোনো কথা নেই। বাট যে জায়গাগুলোতে আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমি যে কথাটা বলছি সেটা কতটুকু কাম্য এবং যাকে ঘিরে বলছি তাকে বলারও একটা লিমিট লাইন আমাদেরও থাকা উচিত। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি সে পর্যন্ত আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। আসসালামু আলাইকুম।